ক্ষমতাও ভোগ করবেন, আবার রঙ্গমঞ্চের নাটকও মঞ্চস্থ করবেন, এটা তো ঠিক নয়। এভাবেই চাঁচা ছোলা ভাষায় প্রদ্যুৎকে বিঁধলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। শনিবার কংগ্রেস ভবনে সাংবাদিকদের প্রতিক্রিয়া জানাতে গিয়ে শ্রী বর্মন বলেন, আদিবাসীদের উন্নয়ন নিয়ে কথা বলার মালিক মুখ্যমন্ত্রী এবং প্রদ্যুৎ কেউই নন, কারণ সেই কথা শুধুমাত্র বলবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কারণ চুক্তি হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের সচিব, রাজ্য সরকারের সচিব এবং মথার মধ্যে। আর যদি প্রদ্যুৎ কিশোর মুখ্যমন্ত্রীর সাথে জনজাতিদের উন্নয়ন নিয়ে কথা বলেছে বলে দাবি করে, তাহলে তা সত্য থেকে অনেক দূরে, বললেন সুদীপ রায় বর্মন।
কি বিষয়বস্তুর আলোচনা করেছেন তো আমি কিছু জানি না। আমার তো মনে হয় মানে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, আদিবাসীদের উন্নয়ন নিয়ে কোনো আলোচনা করার মালিক তো চিফ মিনিস্টার না, কারণ যেটাই করবে ইউনিয়ন হোম মিনিস্টার আগে করতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই ইমপ্লিমেন্টেশনে সময় নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর একটা বড় ভূমিকা থাকে, কিন্তু আদিবাসীদের ডিমান্ড ফুলফিল করতে গেলে ইউনিয়ন হোম মিনিস্টারের সঙ্গে আলোচনা ক্রমে এটা করতে হবে। এখন স্বাভাবিক আর আর থাকলো কি ইলেকশন। আমার তো মনে হচ্ছে আগামী এডিসি এবং ভিলেজ কমিটি ইলেকশন নিয়ে এবং সুপ্রিম কোর্টেও মামলা একটা এর মধ্যে মামলাটা অন্তিম পর্যায়ে রয়েছে, এফিডেভিট জমা দেওয়ার জন্য দু সপ্তাহ সময় চেয়েছে। আমার তো মনে হয় ওই এফিডেভিটে কী বয়ান থাকবে সে নিয়ে আলোচনা হয়েছে বলে আমার ব্যক্তিগত ধারণা। কারণ ওই আদিবাসীদের ডিমান্ড ফিমান্ডগুলো নিয়ে এই অ্যাপ্রোপ্রিয়েট মালিক এই মুহূর্তে তো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী না, এটা হবে অমিত শাহজি, ইউনিয়ন হোম মিনিস্টার। নিয়ে আলোচনা মুখ্যমন্ত্রীকে কি করবে? মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী is one of the tripartite এগ্রিমেন্টের একজন হচ্ছে ত্রিপুরা সরকার, তিপ্রা মথা আর union home chief secretary, home secretary আর তিপ্রা মথা। ট্রাইপার্টি এগ্রিমেন্ট যা করতে হবে ওখানে দিল্লিতে বসেই করতে হবে। তাহলে এখানে এখানে তো বসা বসে যদি কেউ বলে যে আমরা ওই এগ্রিমেন্ট নিয়ে আলোচনা করেছি, আমি বলবো এটা সত্যি থেকে অনেক দূরে। ওনাকে জিজ্ঞেস করতে জিজ্ঞেস করেছিলেন যে আমাদের এই যে ট্রাইপার্টি এগ্রিমেন্টের ব্যাপারটা কি হলো, তাই বললাম ট্রাইপার্টি এগ্রিমেন্টের তো কোনো স্পেসিফিক তো ডিমান্ড এখানে উল্লেখ ছিল না, ব্রডার একটা রূপরেখা। এখন ছ মাসের মধ্যে মেটেরিয়ালাইজ করবে বলেছিলেন, এখন অবধি তো কিছুই হলো না, প্রায় দুই মাসের কাছাকাছি আমরা এসে পড়েছি। এটাকে নিয়ে এরকমভাবেই চলবে, আর নতুন নতুন ডিমান্ড ফিমান্ড ইনক্লুড করে মানে তাক লাগানোর কিছু এমন কিছু কমিউনাল কিছু আলোচনা করবে যাতে করে ভোটের মাইলেজ পাওয়া যায়। কিন্তু বাস্তব অর্থে যে তিপ্রাসা কিংবা উপজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার, এটা তো বিজেপি সরকার অনীহা প্রকাশ করছে বলে আমার ধারণা। এবং অনীহা যেহেতু প্রকাশ করছে, আমি তো বারংবার বলছি প্রদ্যুৎ ইসে তিপ্রা মথাকে যে ক্ষমতা থেকে বেরিয়ে আসুন, কেন ক্ষমতাও ভোগ করবেন আবার এই সমস্ত নাটক মঞ্চস্থ করবেন, এটা ঠিক না।
অন্যদিকে এই একই বিষয় নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী বললেন, যে বিষয় নিয়েই কথা হয়েছে তা দিল্লিতে হওয়া ত্রিপাক্ষিক চুক্তি নিয়েই। তিনি আরও বলেন, আমি আশা করি যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলি আগামী দিনে ফলপ্রসূ হবে।
কালকে আমি যা দেখলাম, উনি বেরিয়ে তো সাংবাদিক বন্ধুদের অলরেডি বলেছেন, তো একই কথা বলবো আমরা, যে এগ্রিমেন্ট হয়েছে দিল্লিতে তার একটা বিষয়ে আলোচনা হয়েছে এবং আমি আশা করি যেসব বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো আলটিমেটলি ফলপ্রসূ হবে এবং it would be materialised.
তিনি কি কোনো প্রস্তাব রেখেছেন আপনার কাছে?
না না, ওইগুলো নিয়ে সব ওই এর মধ্যেই কি কি হবে কি কি হবে না, এগুলো বিষয়ে আমরা আলোচনা একটা প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা হয়েছে।
গত সাত নভেম্বর আগরতলা একটা কর্মসূচি অনুমতি পুলিশ দেয়নি, পরবর্তী ধাপে আঠাইশ নভেম্বর কর্মসূচি করার ঘোষণা দিচ্ছে, সেটা কি হবে আগরতলায় ভাবি?
না না, কর্মসূচি ওনাদের তো ওনাদের কর্মসূচি, তো সেখানে ওনারা ওখানে এবার এটাকে পোস্টপোন করে করেছেন, সেটা ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে, সেখানে তো আমি কিছু বলতে পারবো না।
উল্লেখ্য, শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আর এরপরেই সংবাদ মাধ্যমের সামনে তার বক্তব্য রাজনৈতিক মহলে বেশ কিছু গুঞ্জনের সৃষ্টি করেছে। তবে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক রাজ্যের জনজাতিদের উন্নয়নের জন্য প্রদ্যুৎমুখী নন, তার প্রমাণ পাওয়া গেছে মুখ্যমন্ত্রীর বক্তব্যে।
Bureau report, Sangbad Pratiksha.